রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
খাদ্যে বিষক্রিয়া হয়ে অসুস্থ হয়ে পড়লেন প্রায় চল্লিশ জন গ্রামবাসী। তাদের কাকদ্বীপ ও দ্বারিকনগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে নামখানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের গণেশনগর এলাকায়। জানা গিয়েছে, সোমবার রাতে ওই এলাকায় এক বাসিন্দার বাড়িতে রাধা অষ্টমীর পুজো হয়েছিল। এই পুজোতে গ্রামবাসীদের নিমন্ত্রণ ছিল। রাতে গ্রামবাসীরা ওখানে গিয়ে পুজোর প্রসাদ সহ লুচি, ঘুগনি ও তালের বড়া খেয়েছিলেন। মঙ্গলবার সকাল থেকে তাদের পেটের যন্ত্রণা শুরু হয়, পরে পায়খানা ও বমি হতে থাকে। এরপরই সবাই দুর্বল হয়ে পড়েন। তখন অসুস্থ সবাইকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। এ বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ দেবাশিস মণ্ডল বলেন, এদিন সকাল থেকে এক এক করে গ্রামবাসীদের অসুস্থতার খবর আসতে থাকে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালের একটি মেডিকেল টিম ঘটনাস্থলে আসে। তারা গ্রামবাসীদের শারীরিক অবস্থা পরীক্ষা করেন। যারা খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন তাদের শারীরিক পরিস্থিতি অনুযায়ী দুটি হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
পায়খানা করছে, বমি করছে, গায়ে জ্বর।
কারণটা কি?
ওই টিউশনে গেছিলো, ওখানে পড়াচ্ছিল ওদের টিউশনি দিদিমণি, ওই ডেকেছিল।
কিসের জন্য ডেকেছিল?
ওই রাধা গোবিন্দ পুজো, ওই ডেকে নিয়ে গেছিলো। ওই রাত থেকে কিচ্ছু নেই, সকাল থেকে এই হাগা বমি জ্বর পেটের ব্যথা এরকম হচ্ছে, পরস্পর সবার এক এক করে হচ্ছে।
তারপরে মনে মনে।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।